আসসালামু আলাইকুম। crizal lens সম্পর্কে হয়তো অনেকে জানেন, যারা crizal lens use করেন, চশমা ইউজ করেন, তারা অবশ্যই crizal lens সম্পর্কে জানেন। আজকে আমরা একটা crizal lens নিয়ে আলোচনা করব। এই লেন্সটি হচ্ছে crizal progressive level lens. এটা আমাদের সম্মানিত এক কাস্টমার ঢাকা সাভার থেকে অর্ডার করেছেন আমাদের অনলাইন থেকে। ওনার নামটা হচ্ছে, একটু যদি আমি দেখানোর চেষ্টা করি, ওনার নামটা এই যে দেখেন, mister Suman. Mister Suman sir আমাদের এই ইজি ক্রিজালের লেন্সটি অর্ডার করেছেন। এই লেন্সটির প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। এই লেন্সটি আমি যদি আপনাদের একটু খুলে দেখাই, এই লেন্সের সাথে কী কী পাবেন, এরকম একটি কার্ড পেয়ে যাবেন। এটার ভিতরে আপনার নিজের নাম থাকবে, আপনার যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে, আর পেছনে পাবেন একটা কিউআর কোড। এর কিউআর কোডটি দিয়ে আপনার লেন্স সম্পর্কে সব কিছু যাচাই করতে পারবেন। লেন্সের প্রাইস কত, কীভাবে কী, লেন্সের পাওয়ার কি, সব কিছু এই কিউআর কোডটি দিয়ে আপনার স্ক্যান করলে সব কিছু জানতে পারবেন। এখন দেখাই আপনার সাথে এই যে ক্রিজালের লেন্সটা অরিজিনাল হলে এরকম কার্ড পাবেন, আর সাথে পাবেন এই যে ক্রিজালের এই একটি অ্যান্টিফগ ক্লথ। এই ক্লথটি আপনার অরিজিনাল ক্রিজাল ইসিলর ব্যান্ড থেকে পেয়ে যাবেন। আর লেন্সটি যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এটাকে আনবক্সিং করলে এ হচ্ছে লেন্স, এ হচ্ছে লেন্সটি। কোটিংটা দেখেন খুবই চমৎকার। যারা ক্রিজালের লেন্স পরেন তারা অন্য কোনো লেন্স অবশ্যই পরবেন না। এ হচ্ছে ক্রিজালের লেন্সটা। এই এক পেয়ার লেন্সের দাম পড়ে আমাদের বাংলাদেশি টাকায় বারো হাজার টাকা। এটা বারো হাজার টাকা পাওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে প্রোগ্রেসিভ লেন্স। যারা ইউনিফোকাল পরেন তাদের প্রাইস আরও কম আসবে। প্রোগ্রেসিভের ভিতরে আরও আপডেট আসছে। এটা হচ্ছে আপনারা এই লেন্সটা যারা ক্রিজালের লেন্স পরতে ভালোবাসেন, পরে অভ্যস্ত, এই লেন্সগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি।
আর এই লেন্সটা যাদের প্রোগ্রেসিভ লেন্স বা একটু পাওয়ারটা যদি একটু ক্রিটিক্যাল হয়, এটা আমরা সাধারণত পনেরো দিন সময় দিন সময় দিই, পনেরো দিন সময়ের ভিতরে আমরা ডেলিভারি দিই। কেননা এটা বাংলাদেশে তৈরি হয় না, আপনার পাওয়ারটা পাঠাবো আমরা, এটা বাইরের থেকে আসবে, পনেরো দিন সময় লাগে। পনেরো দিনের ভিতরে আমরা এটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি যদি কোনো সমস্যা না থাকে। আমাদের সুমন স্যার এই লেন্সটি অর্ডার করেছিলেন গত বিশ এপ্রিল, আজকে সাত মে চলে আসছে। হয়তো একটু ত্রুটির কারণে আমরা আরও দুই দিন সময় বেশি রাখছে। অবশ্যই অবশেষে আমরা যাক লেন্সটি হাতে পেয়েছি। এই লেন্সটি এখন আমরা ফিটিং করে ওনাকে আমরা ডেলিভারি করে দেবো ঢাকা সাভারে। আপনারা চাইলে এরকম অরিজিনাল লেন্স, ক্রিজালের অরিজিনাল লেন্স আমাদের কাছে অর্ডার করতে পারেন, পাওয়ারটা দিতে পারেন। পাওয়ারটা দেওয়ার পরে আপনার প্রাইসটি আমরা বলে দিব, তাহলে আপনারা নিতে পারেন আমাদের কাছে। আর আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুম ঢাকা রামপুরা বনশ্রীতে। এখানে এসে আপনারা আমাদের এই লেন্সগুলো অর্ডার করতে পারেন।